রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন এবং দুনিয়ার সমস্ত মানুষ কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এই মানুষ কোরআন কিভাবে মানবে বিষয়বস্তুগুলা আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উম্মতকে পুরাপুরি শিক্ষা দান করেছেন।
হাদিস অস্বীকার করার যে প্রচেষ্টা, যে যে উদ্দেশ্যে করুক না কেন, এই প্রচেষ্টা হলো দ্বীন অস্বীকার করার প্রচেষ্টা।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন এবং দুনিয়ার সমস্ত মানুষ কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এই মানুষ কোরআন কিভাবে মানবে, আল্লাহ তাআলার বিধানগুলা কিভাবে মেনে চলবে, কিভাবে সে আল্লাহ তাআলার কাছে দামি হবেন, তার দুনিয়া আখিরাত কিভাবে হেদায়েত এবং সফলতা হয়, কিভাবে সে কামিয়াবি হাসিল করতে পারে, এই সমস্ত বিষয়বস্তুগুলা আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উম্মতকে পুরাপুরি শিক্ষা দান করেছেন। এই সমস্ত মানুষের মধ্যে সবথেকে দাম এবং শ্রেষ্ঠ মানুষ হলো আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে সবথেকে দামি ব্যক্তি মানুষ হলেন হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন। এখন কথা হচ্ছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানব এবং সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পাঠিয়েছেন। তো সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যা হাদিস তারা গ্রহণ করবে না, তারা নিজেরা নিজেরা পণ্ডিত হয়েছে, নিজেরা নিজেরা সেটাকে নিজের মতন বুঝছে। এখন সহজ কথা হলো, দেখেন দর্শক যারা আমাদের কথা শুনছেন, সহজ কথা হলো আল্লাহ তাআলা বলছেন যে ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন আরবি ভাষায়, লাআল্লাকুম তাআকিলুন, মানুষকে মানুষ জানে সহজে বুঝতে পারে, আল্লাহ তাআলা এজন্য কোরআন নাজিল করেছেন আরবি ভাষায়। কিন্তু আমরা দেখছি এই সমস্ত যে হাদিস অস্বীকারী ব্যক্তিরা তারা বলছে বাংলায় কোরআন পড়ো তাহলে তুমি সব বুঝে যাবা। দেখেন, দুনিয়ার ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটা বিষয় যদি জানতে হয়, বুঝতে হয়, তাহলে কোনো না কোনো ব্যক্তির মুখাপেক্ষী হতে হয়, তার কাছে শিখতে হয়, তার কাছে বুঝতে হয়, এবং যেই ভাষার উপরে আছে সে ভাষার উপরে তাকে পণ্ডিত্য অর্জন করতে হয়, জানা বোঝা হয়, এরপরে সে ওই বিষয়ের উপরে আহ বলে বুঝতে পারে, আলোচনা করতে পারে, মানার মতন একটা যোগ্যতা আল্লাহ তাআলা তৈরি করে দেয়। কিন্তু আমরা দেখছি ভিন্নতা বিষয়, তারা নিজেরা বাংলা পড়ছে, অনুবাদ যে করছে তার অনুবাদ নিচ্ছে না, নিজেদের মতন অনুবাদ করছে, মানে সে নিজে এখন অনুবাদকারী হয়েছে। এবং এত বিকৃতি, এত ভুলভাল অনুবাদ তারা করছে, যে অনুবাদের কারণে আয়াতের অবস্থাটাকে চেঞ্জ করে ফেলছে, আল্লাহ তাআলার বিধানকে বিকৃতি হয়ে যাচ্ছে। তো সেই সমস্ত ব্যক্তিদের সম্পর্কে আমরা আলোচনা করছি এবং আমরা চাচ্ছি তারা জানি এই হাদিস অস্বীকার করছে, কেন করছে, এবং কোরআনে কারীমকে আল্লাহ তাআলা যে বিধানগুলো নাজিল করেছেন, এই বিধানগুলা কি শুধু মানুষকে তেলাওয়াত করতে আর পড়তে দেওয়া হয়েছে? আমরা এই সম্পর্কে তাদের সাথে আলোচনা করার জন্য প্রস্তুত আছি। এজন্য প্রতি মুহূর্তেই আমরা তাদেরকে বলছি যে আপনারা আসেন, আমাদের সাথে আলোচনা করেন।
এখন যে বিষয়টা আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে এটা হচ্ছে প্রথমে বুঝতে হবে আমরা কি কারণে যখন আমরা এই হাদিস অস্বীকারী, অর্থাৎ আমরা মুসলিমরা যখন হাদিস অস্বীকারীদেরকে প্রশ্ন করি যে ভাই আপনি কোরআনটা পাইছেন কই থেকে, এটা প্রশ্নের মানে তো এই নয় যে আমরা হচ্ছে যে কোরআনটাকে অবিশ্বাস করি। আমরা কোরআন, হাদিস, ইজমা, কিয়াস এগুলোকে অবশ্যই মানি, কেন মানব না, অবশ্যই মানি। কিন্তু আমরা মানি যে স্ট্যান্ডার্ডের উপর, ওই স্ট্যান্ডার্ড থেকে তো আমরা মানি, কিন্তু আপনাদের স্ট্যান্ডার্ড হচ্ছে যে আপনারা হাদিস মানবেন না, যে সমস্ত ইতিহাস আছে এই সমস্ত ইতিহাস বলেন যে ভুল, বানোয়াট, মিথ্যা। কারণ ইতিহাস যদি আপনি সত্য বলেন তাহলে তো আপনি ইতিহাসে পেয়ে যাবেন সাহাবীরা হাদিস অনুযায়ী কাজ করছেন, এই সালাফরা হাদিস অনুযায়ী কাজ করছেন, তো ইতিহাসে তো এটা স্পষ্ট। এরপরে হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র যে কোরআনই অনুসরণ করছেন এরকম নয়, হাদিসও অনুসরণ, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বাইরেও ওহী অনুসরণ করছেন। এটা তো আপনি হচ্ছে যে কোরআনেও পেয়ে যাবেন, কোরআনের বাইরে আপনি তো আরো স্পষ্ট রূপে পেয়ে যাবেন, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, এগুলো তো স্পষ্ট আপনি পেয়ে যাবেন। এই কারণে আপনি কি করলেন, আপনি হচ্ছে যে হাদিস অস্বীকার করলেন। হ্যাঁ, হাদিস অস্বীকার করার সাথে সাথে ইতিহাসকে অস্বীকার করলেন। এখন আমরা বলবো ভাই হাদিসের সনদ দিলাম আপনারে, সব কিছু দিলাম, হ্যাঁ, এরপরেও আপনি হচ্ছে যে হাদিসটা মানতেছেন না, কিন্তু আপনি হচ্ছে যে একমাত্র কোরআন মানতেছেন। আপনি বলতেছেন হাদিসগুলা বিকৃত, এবং এই যেই সমস্ত কারণ দেখাইতেছেন বিকৃত, আমরা হচ্ছে যে এই যে আপনি হচ্ছে যে যে কারণে হাদিসটাকে বিকৃত বলতেছেন এবং যেই কারণে হাদিসটাকে দুর্বল বলতেছেন, এইটা যে আপনার স্ট্যান্ডার্ডটা ভুল, হ্যাঁ, এই জিনিসটা বুঝাতেই আমরা তাদেরকে প্রশ্ন করি ভাই আপনি কোরআনটা পাইছেন কই? কারণ হাদিস হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। এখন তারা প্রশ্ন করে আপনি হাদিস পাইছেন কই থেকে, রাসূল কি আপনার কাছে দিচ্ছে না? আমি বললাম না ভাই, আমি তো আমার কাছে তো সহি সনদে পড়ছে যে হাদিসটা আছে, এই হাদিসটা তো অবশ্যই সনদ আছে, সনদ ছাড়া তো আর আমরা কোনো হাদিস মানি না, সনদ দুর্বলও নাই। হ্যাঁ, সনদে যেই সমস্ত বর্ণনাকারীরা আছে তারা হচ্ছে যে আপনার খুবই অর্থাৎ খুবই নির্ভরযোগ্য এবং তাদের যুগের লোকেরা তাদেরকে নির্ভরযোগ্য বলছে। এখন যে বিষয়টা আপনারা হচ্ছে যে বলতেছেন যে হাদিস অস্বীকার করি আমরা, হ্যাঁ হাদিস অস্বীকার করি যদি সনদটাও সহি হয়, তাহলে দেখা গেল যে ওই যুগের যে লোকেরা হাদিসের রাউি সম্পর্কে, হাদিসের বর্ণনাকারী সম্পর্কে প্রশ্ন তুলে প্রশ্ন তুলে তাকে সমালোচনা অথবা তাকে হচ্ছে যে আপনার হাদিস বর্ণনার ক্ষেত্রে তার হচ্ছে যে তাদিল করে, হ্যাঁ তাকে হাদিস বর্ণনার ক্ষেত্রে ন্যায়পরায়ণ ভাবে। এখন হাদিস বর্ণনার ক্ষেত্রে ন্যায়পরায়ণ বাবাকে আপনি হচ্ছে যে অস্বীকার করলেন, কারণ কি? কারণ হচ্ছে ভাই এগুলা তো মানুষের কথা, মানুষের কথা তো এই কোন রাবির কথা ভুলও হইতে পারে, কোন ইয়র কথা ভুল হইতে পারে। এই এই জন্য তো আমরা প্রত্যেকের হচ্ছে যে ইয় নেই না সমালোচনা, প্রত্যেকের জোড়া, প্রত্যেকের তাদিল, হ্যাঁ প্রত্যেকের সমালোচনা, প্রত্যেকের হচ্ছে যে এই সমালোচনার যে আরেকটা শব্দ, এটাতে আরবিতে তাদিল বলে, বাংলাতে কি বলে জানি না, যে ওই যে সমর্থন করা, হাদিস বর্ণনাকে সমর্থন করা, এটাকে এটাই মানে প্রত্যেকের সমালোচনা এবং সমর্থক সমর্থন তো আমরা করি না। আমরা হচ্ছে যে ওই সমস্ত ব্যক্তিদের সমালোচনা এবং হচ্ছে যে এই সমর্থন করা এটাকে গ্রহণ করি যারা হচ্ছে যে এই ব্যাপারে দক্ষ আছিলেন, বুঝতে পারছেন? ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, ইমাম শাফিঈ, ইমাম আবু ইমাম আযম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, এই সমস্ত লোক, আলী ইবনুল মাদিনী, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, এদের জীবন আপনি পড়ে দেখবেন যে এদের হচ্ছে যে লাইফই কেটে গেছে খালি শুধুমাত্র ওই হাদিস কিভাবে আসে, ফিকহ কিভাবে আসে, এইগুলো চিন্তা করতে করতে। এই যে এদের এদের ইয়েগুলা আপনি এগুলো এত নির্ভরযোগ্য থাকার পরেও আপনি মানলেন না, হ্যাঁ তখন তো ভাই আপনার কাছে প্রশ্ন আসে, এরাই তো ভাই কোরআনকে আমাদের কাছে আপনার কাছে পৌঁছিয়ে দিছে, এরাই এই যে হচ্ছে যে যে ওলামাদের কথা বলতেছি যারা হাদিস বর্ণনা করছে, এরাই তো এরাই তো হচ্ছে যে কোরআনকে আমাদের কাছে পৌঁছিয়ে দিছে। হ্যাঁ এখন তারা কিভাবে কোরআনকে আমাদের কাছে পৌঁছিয়ে দিল অবিকৃত, যেখানে তারা হাদিসকে বিকৃত বানিয়ে ফেলছে? আপনি হচ্ছে যে বলতেছেন ভাই কোরআনে একটা আয়াত আছে, কোরআনে প্রথমত কোরআনের এমন কোন আয়াত নেই যেখানে বলা হয়েছে যে ভাই কোরআন হচ্ছে যে মানে সংরক্ষিত বা কোরআন হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা হেফাজতের দায়িত্ব নিছে দায়িত্ব নিছেন, হ্যাঁ এবং এটা সর্বাবস্থায় কোরআন হচ্ছে যে বিকৃত অবিকৃত থাকবে, কেউ এটা বিকৃত করতে পারবে না, এরকম কিছু নাই। কোরআনে বলা হয়েছে যে জিকির যেটা, এটা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে যে এটা মাহফুজ করছেন, এটা সংরক্ষণ করছেন। এখন জিকিরের ভিতরে কিন্তু রসুলের আদেশও পড়ে, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, তুমি উপদেশ দাও, কেননা তুমি উপদেশদাতা। ফাযাক্কির ইন নাফাআতিজ যিকরা, যদি হচ্ছে যে তোমার জিকিরটা তোমার উপদেশটা কাজে লাগে তাহলে তুমি উপদেশ দিতে থাকো। হ্যাঁ উপদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দিবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাব কিতাব থেকে দিবেন এবং তার প্রতি যা ওহী করা হয় তার থেকে দিবেন।
তাহলে কি ওহী তো আমরা এটা বারবার প্রমাণ করছি যে এটা কিতাব শুধুমাত্র কিতাব থেকে না। এখন আমরা আসি মূল পয়েন্টে। এই যে আমরা বলি যে ভাই আপনি হচ্ছে যে কেন কোরআনটা আপনি যেহেতু হাদিস মানলেন না, এই যে এত প্রমাণ আপনার কাছে উপস্থাপন করা হয়েছে, এরপরেও কিন্তু আপনি হাদিস মানেন নাই।
Hello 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 hello.
হ্যাঁ, এখন জি
কে হ্যালো হ্যালো করছে? কে কথা শেষ করুক, এরপর আপনি কথা থাকলে বলবেন আপনি।
ও আচ্ছা ভাই, আমি একটু শেষ করে ফেলি, আপনি বলবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে আপনি হচ্ছে যে এরপরেও হচ্ছে যে হাদিসটাকে ডিনাই করলেন, এরপরে হচ্ছে যে আপনারা একটা প্রশ্ন তুলেন, ভাই হাদিস যদি হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে রসুল আল্লাহ হেফাজতের দায়িত্ব নিছেন, তাহলে দেখা যায় যে অনেক সাহাবী হাদিস বর্ণনা করতে ভুলে গেছেন। হ্যাঁ, হাদিস বর্ণনা করতে ওইটা মনে আসতেছে না, তাইলে এটা কিভাবে হইল ভাই? তখন তো আমরা বলবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত তো বলিয়ে দিতেন, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা, আমি যে আয়াত রহিত করি অথবা ভুলিয়ে দেই। এই যে এটা গেছে। আরেকটা বিষয় যে এখন হচ্ছে যে আমরা কি কোরআন নিয়ে প্রশ্ন করলেই মানে হচ্ছে যে কোরআন কোরআন অস্বীকার করি না, আমরা কোরআন অস্বীকার করি না, আমরা কিন্তু প্রশ্ন করি কি জন্য, যে আপনারা এই জিনিসটা বুঝাইতে যে আপনি হচ্ছে যে যে স্টাইলে যেভাবে হচ্ছে হাদিসকে অস্বীকার করতেছেন ভাই, এইভাবে তো কেউ কোরআনকেও অস্বীকার করতে পারে। আমরা জাস্ট এই জিনিসটা বুঝাইতেই কোরআন নিয়ে প্রশ্ন করি, কিন্তু আমরা হচ্ছে যে তাদের কাছ থেকে সদুত্তর কামনা করি, কিন্তু ওনারা হচ্ছে যে আমাদেরকে এই প্রশ্নটার উত্তর দেন না। এই জিনিসটা হচ্ছে দুঃখজনক। জি ভাই।